পাহাড়কে যদি প্রকৃতভাবে কাছ থেকে অনুভব করতে হয়, তাহলে বাইক বা স্কুটি ছাড়া অন্য কোনো পরিবহন মাধ্যম হতেই পারে না।
শিলিগুড়ি থেকে রওনা আমরা, কালিঝোড়া Panbu হয়ে ধরা, বাঁকানো রাস্তায় বাতাসে গান, পাহাড়ি ভিউ আর নীল আকাশে চাঁদ। পাহাড়ের পথে তিস্তার ধারে রাইড করি আমরা স্বপ্নে ভরে পারে, হাত উঠিয়ে বাতাসে হাসি, ব্লগের জন্য আজকের যাত্রা আসি।
শিলিগুড়ি থেকে কালিম্পং যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, কিন্তু আজ আমরা বেছে নিয়েছি একেবারে অফবিট আর সুন্দর রুট। এই রাস্তায় নেই কোনো ট্রাফিকের ঝামেলা, আছে পাহাড়ি গ্রাম, তিস্তা নদীর মনোমুগ্ধকর ভিউ আর অ্যাডভেঞ্চারের স্বাদ। তাহলে চলুন গল্পটা শুরু করা যাক।
এখন আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে, এখন এখান থেকে স্কুটিটা নেবো, স্কুটি নিয়ে আমরা আমাদের নেক্সট গন্তব্যস্থল ফিকলেগাঁও হোমস্টে, সেখানে যাবো। অন the way of অনেক কটা সাইট সিন আছে, ইচ্ছা আছে সেগুলো কভার করতে করতে যাওয়ার, because দু একটা পয়েন্টের আগে আমার কভার করা হয়নি। তো Panbu দিয়ে উঠবো, মানে কালীঝোড়া হয়ে উঠবো, Panbu দিয়ে যাবো এবং সেখান থেকে বেশ করে সাইট সিন করতে করতে আমরা ফিকলেগাঁও থেকে পৌঁছাবো।
পানবুর ওদিকে, Panbu Samthar কয়েকটা ওইগুলো।
রাস্তাটা অসাধারণ, Samthar হয়ে বেরোবো। জার্নিটা আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে আমাদের সঙ্গে থাকুন, আমাদের মাধ্যমে আপনারা এই যাত্রাটা দেখতে থাকুন।
স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি KalijhoraDam থেকে Panbu ভিউ পয়েন্টের পথে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, এক পাশে সবুজ বন আর অপর পাশে পাহাড়ি নদীর ধারা। সত্যি অভূতপূর্ব এক অনুভূতি।
ওটা হচ্ছে সেবকের rail bridge, then coronation bridge, আর এই হচ্ছে তিস্তা রিভার। আর এখানে দেখা যাবে না, এখানে সিকিমের রেল লাইনের ট্র্যাকটা আছে, কাজ হচ্ছে। তো অসাধারণ একটা জায়গায়।
বাইকের ইঞ্জিনের শব্দ আর বাতাসের ঝাপটা মিলেমিশে যাচ্ছে প্রকৃতির সুরের সাথে। প্রত্যেকটা মোড় ঘুরলেই নতুন দৃশ্য, কখনো পাহাড়ের বুক চিরে রাস্তা, কখনো আবার তিস্তা, আবার কখনো মেঘে ঢাকা দিগন্ত।
পাগলের ভিউ, পাগলের মতো ভিউ। হ্যালো দাদা, হ্যাঁ যাবো চলো। হ্যাঁ জায়গাটাও খুব সুন্দর। এখান দিয়ে অনেকবার গেছি কিন্তু এখানে দাঁড়াইনি। আজকে স্কুটি নিয়ে এসেছি বলে একটু দাঁড়ালাম।
জায়গাটার নাম Panbu থেকে সামথারের পথে। জায়গাটা একবার দেখুন।
পাহাড়ি রাস্তা আঁকা বাঁকা, আর সামনে একের পর এক অদ্ভুত সুন্দর দৃশ্য। স্কুটির চাকা ঘুরে চলেছে আর সাথে সাথে খুলে যাচ্ছে নতুন নতুন প্রাকৃতিক রূপ। এই যাত্রা শুধু একটা রাইড নয়, এটা একটা অন্য অভিজ্ঞতা। প্রকৃতির কোলে এই রাস্তা যেন একটা গল্প লিখে চলেছে, যেটা মনে থাকবে চিরকাল।
রাহুল ভাই, এই যে সাপের মতন আমরা রাস্তা যেগুলো আছে, এই পানবুর যে রাস্তাটা সাপের মতন প্রায় অলমোস্ট, আর খুব খাড়াই রাস্তা, স্কুটি নিয়ে এসে ঠিক করলাম।
আরে একদম একদম আরামসে চলে যাবো, আরামসে।
মানে আমরা যাই বলে আমাদের কোনো প্রবলেম না, বাট অনেকেই ভাবেন যে ভাই রাস্তার এনএইচ টেন একদম গেছে, নষ্ট হয়ে গেছে।
হুম
কালীঝোড়া পর্যন্ত ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এমনি হোমস্টে যাওয়ার তিনটে রাস্তা আছে, একটা হচ্ছে তিস্তা বাজার হয়ে Kalimpong সিটি হয়ে যাওয়া যায়, একটা হচ্ছে এই Panbu রাস্তা ধরে যাওয়া যায়, আর একটা হচ্ছে আপনার বাখরাকোট হয়ে যাওয়া যেতে পারে, অথবা আপনি যদি চান তাহলে লাভা হয়ে উঠতে পারেন।
হুম বাগড়াকোট। হুম গরুবাথান হয়ে।
সেক্ষেত্রে কিলোমিটারের বেশি গরুবাথান লাভা হয়ে ওদিক দিয়ে উঠতে পারেন। তো সেক্ষেত্রে কিলোমিটার একটু বেশি হলেও যদি মনে হয় যে না প্রকৃতিকে বেশ উপভোগ করতে করতে যাবো, রাস্তাকে দেখতে দেখতে যাবো, তাহলে Panbu কিন্তু একটা হ্যাঁ
টাইম কনস্ট্যান্ট যদি না হয় তাহলে লাভার রাস্তা প্রচন্ড ভালো, সিনিক বিউটি অসম্ভব সুন্দর, পাইন ফরেস্টের ভেতর দিয়ে যাওয়া।
অসম্ভব ভালো। হ্যাঁ,
আর পানবুর এই Panbu আর সামথারের থ্রু দিয়ে যে Kalimpong এর রাস্তা, এটাও ভালো, একটু খাড়াই আছে।
চা বাগান আছে, খাড়াই বেশি। যারা মানে যারা বাইক নিয়ে আসেন তাদের ক্ষেত্রে যদি অভিজ্ঞতা থাকে তাহলেই কিন্তু এই খাড়াই রাস্তা ওঠার প্ল্যান করবেন, আদারওয়াইজ আমি সাজেস্ট করবো না।
হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে ফোর হুইলার আসুন।
হ্যাঁ
আর আমরা যেহেতু এক্সপার্ট হয়ে গেছি, মানে আমি আর ও প্রায় এই স্কুটি করে করে বাইক করে করে পাহাড়ে ঘুরি, তো একটা অভিজ্ঞতা অর্জন করে নিয়েছি, ফলে আমাদের এখন আর প্রবলেম হয় না, কি তাই তো?
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, আর পাহাড় ঘুরতে হলে ভাই বাইক স্কুটি বেস্ট।
হ্যাঁ, এই এই যে
আমরা যে দাঁড়ালাম, আমাদের জন্য চার চাকা দাঁড়াতো,
এই যে যে জায়গাটা ভালো লাগছে সে জায়গাটা দাঁড়িয়ে যায়, একদম নিস্তব্ধ, পুরো প্রকৃতির মাঝখানে।
শুধু আমরাই আমরা। আর যদি একটু খেয়াল করি তাহলে দূর থেকে একটা পাখির আওয়াজ কানে আসছে, ভাল লাগছে, এইগুলোই তো মুহূর্ত, এই জন্যই তো আসা এখানে, কি তাই তো ভাই?
একদম একদম।
আর ওপনি বা ওপরি পাওনা এর হোমস্টে। চল এবার যাচ্ছি, চল।
এক্সেলেন্ট জায়গা, দুর্ধর্ষ জায়গাটা, একবার ভিউ আর লাগছেও সেরকম, রাস্তাটাও সেরকম। এখান দিয়ে আমি শেয়ার গাড়িতে এসেছি, তবে এবার নিচ থেকে যে স্কুটি নিয়ে যে চলছি, আলাদাই ফিলিং, আলাদাই ফিলিং হচ্ছে। এটা হচ্ছে Panbu থেকে সামথারের পথে।
ওই যেটা দেখতে পাচ্ছেন, ওই যে লাল লাল এই এই জায়গাটা, এটা হচ্ছে মঞ্জুশ্রী হোমস্টে। তো এখানে আমি গেছি, তো এমন একটা জায়গায় এই ভিউ পয়েন্টটা, ওফ।
অসাধারণ জায়গাটা, কি লাগছে, অপূর্ব অপূর্ব। ওফ, আমি যে এখন ভিউ পয়েন্টে আছি তার নাম হচ্ছে গুরদুংদারা ভিউ পয়েন্ট, যা পানবুতেই অবস্থিত। বেসিক্যালি পানবুটা তিনটে ভাগে ভাগ করা, লোয়ার Panbu, মিডল Panbu এবং আপার Panbu. এটা হচ্ছে আপার পানবুতে অবস্থিত এবং পানবুর এটাই হচ্ছে হাইয়েস্ট পিক পয়েন্ট। এবার কি বলুন তো, এই জায়গাটা খুব একটা এক্সপ্লোর হয়নি, এরকমই হিডেন একটা জেমস আপনাদের সামনে তুলে ধরলাম। কোনো সাধারণত গাড়ি নিয়ে এলে এই কোনো ড্রাইভাররা এই জায়গাটা দেখায় না, ওরা Panbu ভিউ পয়েন্ট দেখে বেরিয়ে যায়, because এই জায়গাটা প্রচণ্ড খাড়াই, গাড়ি কিন্তু চলে আসতেই পারে এবং পার্কিংয়ের যথেষ্ট ব্যবস্থাও আছে। এখানে মাঠ টাইপের আছে, এখানে গাড়িগুলো রাখা যায় এবং এই ভিউ পয়েন্টে ঢুকতে গেলে কোনো রকম কোনো এন্ট্রি চার্জ নেই। ওই রাহুল
হ্যাঁ,
ভাই, ব্যাপক জায়গা তো।
দারুণ দারুণ জায়গা।
হ্যাঁ, লোকে Panbu ভিউ দ্বারা ঘুরে চলে যায়, এই জায়গাটা কেউ এক্সপ্লোর করেই না।
ওই বললি বলে তাই উপরে উঠলাম।
হ্যাঁ
খুব অ- অসম্ভব, মানে প্রকৃত থ্রি সিক্সটি ভিউ এখানে একদম, মানে পুরো পুরো একটা পাহাড়ের চূড়ার উপরে দাঁড়িয়ে আছি।
একদম
কালিম্পং থেকে শুরু করে ওদিকে পুরো তিস্তার ভ্যালিটা দেখা যাচ্ছে, ওইদিকে পুরো ডুয়ার্সের জঙ্গল।
একদম।
ও অসাধারণ, অসাধারণ।
এই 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 যে চত্বরটা আছে না, এই দিকটা হচ্ছে ডুয়ার্সের জায়গা, এরিয়াটা। আর ওই সিমিলার রাস্তায় গিয়েছে, গিয়ে আপনার বাঁকড়াকোটের রাস্তা দিক দিয়ে উঠেছে।
হ্যাঁ, দারুণ দারুণ জায়গা, দারুণ জায়গা।
উফ,
এই এক- কিচ্ছু ছিল না, এখন পুরো মেঘ ঢুকে গেছে।
একদম। তো এখানে একবার ট্রাই করুন, এখান থেকে কিন্তু থ্রি সিক্সটি আপনি ভিউ পাবেন, যেটা ওকে বলে না অ্যাকচুয়াল থ্রি সিক্সটি ভিউ। তো এখানে আসাটা অবশ্যই ট্রাই করবেন। এখান থেকে যা ভিউটা পাবেন Panbu ভিউ পয়েন্ট থেকেও সেই ভিউটা কিন্তু পাবেন না, because এটা হচ্ছে টপ টপ একদম।
শিলিগুড়ি থেকে রওনা আমরা, কালিঝোড়া Panbu হয়ে ধরা, বাঁকানো রাস্তায় বাতাসে গান, পাহাড়ি ভিউ আর নীল আকাশে চাঁদ। পাহাড়ের পথে তিস্তার ধারে রাইড করি আমরা স্বপ্নে ভরে পারে, হাত উঠিয়ে বাতাসে হাসি, ব্লগের জন্য আজকের যাত্রা আসি।
অসাধারণ একটা জার্নি করে আসছি, পাবো মানে পানবুদারা ভিউ পয়েন্ট হয়ে Samthar হয়ে, মানে কি না কি রাস্তায় দেখিনি, সেইগুলো তো ভাষায় বর্ণনা করা যায় না। কারেন্টলি মানে পাবং হয়ে চারকোল ছোঁয়া হালকা টাচ করে বেরিয়ে পাবং হয়ে আসছি।
সামথারের গাঁও।
কত কটা মানে কতগুলো গ্রাম দেখলাম, কত কি ভালো লাগা হলো, বেশ কটা জায়গা দাঁড়ালাম।
অসাধারণ। কারেন্টলি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রিলি ব্রিজ। একদিক পাবংয়ের দিকে চলে যায়, আরেকদিক কাকফেরগাঁওয়ের দিকে চলে যায়, লোলেগাঁওয়ের দিকে চলে যায়। আর মানে এখন আর ম্যাপ লাগে না, ব্যাপারটা হয়েছে এরকম। এই কয়েক মাসে পাহাড়টাকে পুরো চষে নিয়েছি, ভালোবেসে ফেলেছি। আর ভালোবাসি বলেই হয়তো প্রত্যেক উইকেন্ডে ছুটে আসি এই পাহাড়ে। আর এবার বন্ধুর হোমস্টে ফিকলে হারমোনি হোমস্টে, আর একটুখানি, আর আধ ঘন্টা পরেই ওর হোমস্টে। বাকি কথা এবার হোমস্টে গিয়েই হবে।
আগুনের ধারে হাসি ঠাট্টা এ সময় কেটে যায় সারে সারে। হারমোনি হারমোনি স্মৃতি ঠিকানা, বিকালেতে কাটানো সেই রঙিন জীবনের বয়ান। হারমোনি হারমোনি প্রাণের গান, আসবে আবার এই তো আমার সন্ধান।